দার্জিলিং জেলা মহিলা কংগ্রেসের তরফে শিলিগুড়িতে পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস। শনিবার দার্জিলিং জেলা মহিলা কংগ্রেসের তরফে শিলিগুড়ির সফদার হাসমি চকে উদযাপন করা হয় এই দিনটি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী রুমা নাথ সহ দার্জিলিং জেলা মহিলা কংগ্রেসের অন্যান্য কার্যকর্তারা। এদিন পথ চলতি মহিলাদের আন্তর্জাতিক নারী দিবসের ব্যাচ পরিয়ে শুভেচ্ছা জানিয়ে এবং চকলেট দিয়ে মিষ্টিমুখ করানো হয়।
আজকে প্রথমেই তো আমরা প্রত্যেক নারীকে, যেমন যে যেখানে অবস্থান করছে যে অবস্থায়, তা প্রত্যেককে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আজকে যে যেখানেই থাকুক, যে নারী থাকুক, প্রত্যেকটা নারী আমি বলবো শুধু পরিবার নয়, সমাজের মানে একজন কারিগর, সমাজ তৈরির একজন, মানে সমাজ উন্নয়নের একজন কারিগর। তাই প্রত্যেকটা নারীকেই আমি আমরা শ্রদ্ধা জানাচ্ছি মহিলা কংগ্রেসের পক্ষ থেকে। আজকের দিনে একশো বছর ধরে আমরা যে মহিলা দিবস পালন করে আসছি, তো আজকের দিনে দাঁড়িয়েও আমরা এই জায়গাতে। তাই আমরা মহিলা কংগ্রেসের পক্ষ থেকে প্রথমত আমরা দেখছি নারীদের অবস্থান কোথায় ছিল, আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আগামীতে আমরা কোথায় যাব, এটাই আমাদের লক্ষ্য। আর আজকে আমরা পুরো মহিলা কংগ্রেস থেকে সংকল্প নিয়েছি, শুধু দিবস পালন করাই নয়, আমরা প্রতিদিন প্রতিদিন আমাদের যেটা মহিলা কংগ্রেসের যেটা আমাদের থিম, যেটা নারী ন্যায়, মহিলা কংগ্রেসের থিম নারী ন্যায়, সে নারী ন্যায়ের জন্য আমরা প্রত্যেকটা নারী ন্যায়ের জন্য যেখানেই আমরা অন্যায় দেখব সেখানেই আমরা মহিলা কংগ্রেস ঝাঁপিয়ে পড়ব।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।